পুলিশ এই অস্ত্রগুলো ঢুকিয়েছে এই অস্ত্রগুলো ঢুকেছে পুলিশের এক আছে আর মেহেদি হাসান বলে এসপি আছে এরাই সহযোগিতা করে এই অধিকাংশ অস্ত্র আপনি দেখবেন চাইনিজ এটা বাংলাদেশের সাতক্ষীরা থেকে শাহজাহান ঢুকিয়েছে এবং এই অস্ত্র শুধু ওখানে নয় আপনার আপনি আয়ুব গাজীর কাছেও পাবেন মিনা আপনি রাজা গাজীর কাছেও পাবেন বাসন্তীতে জীবন তোলার ওখানেও পাবেন হলতাতে গেলে জাহাঙ্গীরের কাছেও পাবেন কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল ফোর্স এবং এই অ্যান্টি ন্যাশনাল ফোর্স প্যাট্রোনাইজ অ্যান্ড সেল্টার বাই দি মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার অফ এই যে প্রতিটা ভোট লুট করে ভোটের আগের দিন বাইকে করে দুদিন আগে গিয়ে অস্ত্র দেখায় মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়ার অধিকার কেড়ে নেয় পঞ্চায়েতে এক কোটি ভোটারকে ভোট দিতে দেয় আমরা আইপিএস দেবাশিস দল কোটে যাচ্ছে এটা রাজনৈতিকভাবে পিসি ভাইপো করেছে আমি এটা দুদিন আগে জানতে পেরেছিলাম তৃণমূলের ভিতরে আমার অনেক লোক আছে তারা বলে দেওয়ার জন্যই ভোট ভট্টার একটা অ্যাডিশনাল নমিনেশন দিয়ে রেখেছিল প্রার্থী মোদিজি সব সিটেই প্রার্থী নরেন্দ্র মোদী প্রতীক পদ্ম ব্যক্তি কোনো বলছে জঙ্গলমহলের এই দাদা ভোটের ক্ষেত্রে আপনি বললেন যে অজিত প্রসাদ মাহাতো এবং অনু মাহাতো যেখানে হচ্ছে ভোট ভাগাভাগি করছে সেই জায়গায় আর ওদেরকে দশ বার সিআরআই রিপোর্ট চেয়েছে দশ বার সাত বছরে রিপোর্ট পাঠায়নি মমতা ব্যানার্জি দায়ী মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির পার্টির কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর ভাইপো বাঁকুড়ায় দাঁড়িয়ে আপনাদের অন রেকর্ড বলে গেছে কুর্মীরা তৃণমূলকে ভোট দেয় না আমার ভোট চাই না তাহলে কুর্মী ভোট তৃণমূলের দরকার নেই দরকার বিজেপির তাই বিজেপির ভোট ভাগ করার জন্যই ওখানে অজিত মাহাতো কাজ করছে এখানে অনুপাত করছে আপনি দেখেন না মিস্টার র চার করে গরু পার করে পুলিশ তারা সুনীল পাটোয়ারিরা রেশমি তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে তারা ভাইপোর সঙ্গে মিলে ব্যবসা করছে এন্টার খড়গপুর এবং ঝাড়গ্রাম তারা দূষিত করছে গরিব মানুষকে শেষ করছে এবং যক্ষা টিভি রোগ আবার ফিরিয়ে এনেছে এই এলাকাতে এরা এবং এদের পাঁচটা ঘাট যদি বৈধ হয় পঞ্চাশটা ঘাট অবৈধ

করছে যেখানে প্রার্থী দিয়েছে তাদের প্রার্থী বলছে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই হ্যাঁ যিনি পঁয়তাল্লিশটা আসনে লড়ছেন এটা ওই পুকুরে ইলিশ মাছ চাষের মতো আর কি